বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন।
আরে এই কই পিছনে বলবো, বারবার বলতে না।
আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাস থেকে সবাইকে ধন্যবাদ, শুকরিয়া। আজকে আপনাদের কাছে গতকালকের মতো আজকেও লাইভে এসেছি। মাত্র বাংলা কয়েকটা ছন্দ নিয়ে আপনাদের সম্মুখীন হয়েছি, আপনারা কর্ণপাত করবেন। পাঠ করতেছি, যারাই দেখতে পাচ্ছেন লাইভটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।